আসসালামু আলাইকুম। আশা করছি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমরাও আল্লাহর রহমতে ভালো আছি। তো আমি শামিনা চলে আসলাম নতুন একটি ব্লগ নিয়ে। আশা করব আপনাদের ভালো লাগবে, আর যদি ভালো লাগে তাহলে অবশ্যই লাইক দিয়ে দেখে নেবেন। এটা হচ্ছে গতকাল ছুটির দিনের বিকেলবেলা। বিকেলবেলা আকাশটা বেশ মেঘলা ছিল, দেখে মনে হচ্ছে বৃষ্টি হবে। তো এখন বাইরে একটু হেঁটে তারপর ঘরে ফিরে আসলাম। ঘরে ফিরে এসে আমার ঘরের মধ্যে যে তিন সদস্য আছে ওরা কি করছে তার একটু দেখাচ্ছি আপনাদেরকে। তো এর এরই মধ্যে একজন ফ্রিজের উপরে উঠে বসে আছেন, তো সে কোনোভাবেই নামে না। তো মাঝে মাঝে যদিও নামে, তারপর সিম্বা আবার তাকে তাড়িয়ে উপরে উঠিয়ে দেয়। তো এগুলো সব সময় সচরাচর এগুলো হয়ে থাকে, আর আমি যখন ঘরে থাকি তখন তো এর পরিমাণ আরও বেড়ে যায়। এবার সকাল থেকে বিকেল পর্যন্ত তো অনেক কাজই ঘরে করেছি, যেগুলো আপনাদের সাথে শেয়ার করলাম না। এবার বিকেলবেলা বসে একটু টিভি দেখছিলাম, আমার নিজের চ্যানেল। তো মাঝে মাঝে সময় পেলে একটু দেখি, ভালো লাগে দেখতে, সেই জন্যেই। তো যখন বসে টিভি দেখছিলাম তখন মনে হলো যে গতকাল একটু চিকেনের ব্রেস্ট আমি ভিজিয়ে রেখেছিলাম চিকেন সাসলিক তৈরি করব বলে। তো সেটা আজকে বিকেলে একটু করে নেব আর সবাই একসাথে খাবো। তো সেটা আপনাদের সাথে শেয়ার করব আমি কি করেছি। তো চিকেনের ব্রেস্টটাকে আমি অবশ্য মশলা দিয়ে মাখিয়ে রেখেছিলাম, সেটা ভিডিও করতে মনে ছিল না, আপনাদের সাথে শেয়ার করতে ভুলে গিয়েছি। তবে আমি বলে দিচ্ছি যে কি কি করেছি।
চিকেনের ব্রেস্টটাকে আমি ভালোভাবে ধুয়ে নিয়ে
টিস্যু দিয়ে মুছে নিয়েছিলাম, আর সেটা কাটার পর ধোয়া যাবে না, আগেই ধুয়ে নিতে হবে। আর এখানে আমি শাসলিকের জন্য কিছু সবজি নিয়েছি। সবজি বলতে টমেটো, সবুজ, হলুদ, কমলা রঙের ক্যাপসিকাম এবং নিয়েছিলাম পেঁয়াজ। সব কিছুকে আমি কিউব করে কেটে নিয়েছি। যেহেতু আমি মাংসটাকেও কিউব করে কেটে নিয়েছি সেজন্য সেই সবজিটাকেও কিউব করে কেটে নিয়েছি। আর এখন আমি সবজির মধ্যে আমি দিচ্ছি লেবু রস, লবণ আর গোলমরিচ, আর দিয়েছিলাম তেল, অলিভ অয়েল তেল, তবে যে কোনো তেলই দেওয়া যায়। আর মাংসটার মধ্যে আমি যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো বলে দিচ্ছি। মাংসটা কিউব করে কাটার পর তার মধ্যে বেকিং সোডা, লবণ আর লেবুর রস দিয়ে পাঁচ মিনিট মেখে রেখেছিলাম। আর পরে আর বেকিং সোডাটা দিয়েছিলাম মাংসটা সফট থাকবে সেই জন্যেই, আর রান্নার পর সেটা ড্রাই হবে না। আর পাঁচ মিনিট মেখে রাখার পর তার মধ্যে আমি যে মশলাগুলো দিয়েছিলাম সেগুলো ছিল সয়া সস, টমেটো কেচাপ, মরিচ গুঁড়া, আদা রসুন বাটা, ধনে গুঁড়া আর গোলমরিচ, আর দিয়েছিলাম তেল। যে কোনো তেলই দেওয়া যায়, আমি অলিভ অয়েল তেল দিয়ে মাখিয়ে রেখেছিলাম।
আর এখন চিকেন সাসলিকটাকে আমি চিকেন সাসলিকের জন্য যে কাঠিটা নিয়েছিলাম সেটাকে পনেরো মিনিটের জন্য একটু পানিতে ভিজিয়ে রেখেছিলাম। আর এবার সাসলিকটাকে ভালোভাবে মুছে, তারপর সাসলিকের স্টিকটাকে ভালোভাবে মুছে এবার তার মধ্যে সেই মাংস আর সবজিগুলো সুন্দর করে গেঁথে নিচ্ছি। আর কিভাবে নিচ্ছি সেটা আপনারা দেখুন, আর আপনারা আপনাদের মতো করে যেভাবে ইচ্ছে করে নিতে পারেন। তো এভাবে করে একের পর এক আমি সব কিছু সুন্দর করে গেঁথে আমি স্টিকটা তৈরি করে নিলাম। আর এটা আমি তৈরি করব চুলাতে, চুলাতে অর্থাৎ ফ্রাই ফ্রাইং প্যানে। তো আসলে যে সব কিছু কীভাবে করেছি সেটা আমার ভিডিও করতে ভুলে গিয়েছিলাম, তা না হলে আপনারা পরিষ্কার করেই দেখতে পেতেন। তারপরে আমি কিভাবে করলাম সেটা আপনাদেরকে বলে দিয়েছি। তো আমার এইভাবে করলে অবশ্যই ভালো লাগবে খেতে। তো এই তো সবগুলো স্টিক আমার তৈরি করা হয়েছে। এবার আমি ফ্রাইং প্যানে তেল দিয়ে তারপর ভেজে নেব। আর এটা ভাজতে খুব একটা তেলেরও দরকার হয়নি, সামান্য একটু তেল দিয়েছি। তেল বা বাটার যেটাই হোক দেওয়া যেতে পারে। আর আমি একটু বাটারও দিয়েছিলাম তার মধ্যে, দিয়ে ব্রাশ দিয়ে একটু ব্রাশ করে নিলাম। এবার একটা একটা করে স্টিকগুলো দিয়ে দিচ্ছি। তো স্টিকগুলো দেওয়ার পর তিন চার মিনিট পর এভাবে হালকা করে একটু ঘুরিয়ে ঘুরিয়ে দিতে হবে, তাতে করে স্টিকের সব দিকই ভালোভাবে সিদ্ধ হয়ে যাবে। আর যেহেতু এটা আমার গতকালে মশলা দিয়ে মাখানো ছিল, তাতে করে আমার সময়টাও খুব একটা লাগবে না। বড়জোর দশ মিনিট লেগেছিল, তার মধ্যে আমার সবগুলো শাসলিকি তৈরি করা হয়েছে এবং খেতেও অসম্ভব মজা হয়েছিল। আপনারা এইভাবে তৈরি করে দেখতে পারেন, ভালো লাগবে খেতে। তো এইভাবে স্টিকগুলো একটু একটু করে ঘুরিয়ে দিলে চারপাশ সুন্দর করে হয়ে যাবে। আমি অবশ্য পাঁচ মিনিট হওয়ার পর ঢাকনা তুলে তারপরে আরেকটা অপর সাইডও ঘুরিয়ে এইভাবে দিয়েছিলাম। তারপরে আরও পাঁচ মিনিট এভাবে রেখে তারপর নামিয়ে ফেলেছি। অবশ্য মাঝে মাঝে একটু ব্রাশ দিয়ে যে ফ্রাইং প্যানের যে তেলটা সেটা ব্রাশ দিয়ে একটু উপরে দিয়েছিলাম, যাতে করে সব দিকে যে তেলটা ব্রাশ করে দিলে সব দিকেই মশলাটা লাগবে এবং খেতেও ভালো লাগবে এবং সফটও হবে, সেই জন্য।
তো এই তো আমার মোটামুটি হয়ে গেল। একটু পুরা পুরো ভাব হয়েছে এবং সফটও হয়েছিল, খেতেও ভীষণ ভালো হয়েছে। তবে হ্যাঁ, এটাকে কিন্তু বেশি সময় ধরে রান্না করা যাবে না, তাহলে হবে কি মাংসের ভিতরে যে সফট সেটা, যে জুসি ভাবটা সেটা নষ্ট হয়ে যাবে, খেতে ভালো লাগবে না, মাংসটা খেতে শক্ত মনে হবে। তো এভাবে করে নেবেন বড় জোর দশ থেকে বারো মিনিট, তাহলেই হয়ে যাবে। এই তো তাহলে আজকের মতো এখানেই বিদায় নিই। কথা হবে অন্য কোনো ব্লগে। এ পর্যন্ত আপনারা সবাই ভালো থাকুন। আল্লাহ হাফেজ।